আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। উস মানে হচ্ছে কষ্ট, আর ইউস মানে হচ্ছে স্বস্তি, পিস বা শান্তি, কন্ডোলেন্স অ্যান্ড কনসোলেশন। ইউস মানে হচ্ছে স্বস্তি আর উস মানে হচ্ছে কষ্ট। তো খেয়াল করেন আয়াতের দিকে, আল্লাহ তাআলা বলছেন আগে কষ্টের কথা, ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই আছে স্বস্তি। তাহলে এখানে শব্দের দিক থেকে কষ্ট আছে আগে, স্বস্তি আছে পরে। কিন্তু এই আয়াতের দিকে আপনি যদি অ্যারাবিক গ্রামাটিক্যাল যে রুল আছে, গ্রামারের যেই নিয়ম আছে, ব্যাকরণগত যেই দিকটা আছে, এই দিক থেকে খেয়াল করলে এখানে মূলত ইউস তথা স্বস্তি আগে, ওস তথা কষ্ট পরে। আবারও বলছি, যদি আপনি আরবি ব্যাকরণগত দিক থেকে দেখেন তবে কষ্ট আগে নয়, স্বস্তি আছে আগে। এখন বলবেন হুজুর শব্দের দিক থেকে কষ্ট আগে আর ব্যাকরণগত দিক থেকে স্বস্তি আগে, এর কারণটা আসলে কি? এবার আমাকে উত্তর দেন, ব্যাখ্যা এমনি আপনারাই বুঝে যাবেন। মূলত আল্লাহ তাআলা চান যে বান্দার ফোকাস, বান্দার চিন্তা সুখের দিকে হবে, স্বস্তির দিকে হবে, কষ্টের দিকে নয়। আচ্ছা কুড়িগ্রামের ভাইয়ারা, এই যে মাস, নাম হচ্ছে ডিসেম্বর মাস, আমাকে একটু উত্তর করেন তো, এই পুরো মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন? দিনও না। আমি এটাই চাচ্ছিলাম শুনতে। এই পুরো মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন? একদিনও না। আচ্ছা বলেন তো, এই পুরো মাসে আপনি কয়দিন অসুস্থ ছিলেন? বলবেন হয়তো একদিন, দুই দিন, অন এন অ্যাভারেজ তিন দিন। এর মানে যদি আপনি খুব ভালো করে ফিকির করেন, দেখবেন যে আপনার জীবনে বেশিরভাগ সময়টা আপনি সুখেই ছিলেন, ঠিক কিনা বলেন? দুঃখটা খুবই সাময়িক হয়, খুবই সাময়িক হয়। আচ্ছা দেখেন, একজন মা তার গর্ভে যখন বাচ্চা থাকে, তার পেটে একটা ব্যথা আছে না? ও ভাই, কথা কোন, ব্যথা আছে না? আছে। ব্যথা কয়দিনের জন্য? দশ মাস, এক বছর, আচ্ছা সব মিলে ধরলাম দশ মাস যান। দশ মাস পর যখন বাচ্চা ডেলিভারি হয়ে যায়, বাচ্চার চেহারা যখন মা দেখে, মায়ের দশ মাসের কষ্ট এক সেকেন্ডেই দূর হয়ে যায়। আপনি হিসাব করলে দেখবেন যে আপনি কষ্ট খুব কম সময়েই ছিলেন, আপনি বেশিরভাগ সময় সুখেই ছিলেন। তবে এখন অনেকে মনে মনে ভাবছে, হুজুর না না, আমি আমার জীবনে অনেক কষ্ট পেয়েছি। কষ্ট আপনি পেয়েছেন কেন? আমার থেকে ব্যাখ্যা শোনান। কষ্ট আপনি এই জন্য পেয়েছেন যে আপনার কাছে যা আছে আপনি তা নিয়ে ভাবতে রাজি নন, আপনার কাছে যা নাই তা নিয়ে আপনি ভাবতে ব্যস্ত হয়ে যান।
আচ্ছা, আপনাদের কুড়িগ্রাম যে মেইন সদর থানা, ওখানে গেলে দেখবেন যে মাশাআল্লাহ বড় লোকের ছেলেরা, কারো কাছে আছে R one five, Gixxer, F Z, Fazer, বাপ রে বাপ, প্রিমিও, এক্স করোলা, বিশাল দামি দামি গাড়ি, হ্যাঁ, নিশান, সিএইচআর।
আচ্ছা, আপনাদের কুড়িগ্রাম মেইন সদর থানা, ওখানে গেলে দেখবেন যে মাশাআল্লাহ বড় লোকের ছেলেরা, কারো কাছে আছে R one five, Gixxer, Fazer, বা প্রিমিও, এক্স বিশাল দামি দামি গাড়ি, হ্যাঁ, নিশান, সিএইচআর।
দেখলে মনে হবে ইস রে, আমি চান্দামারিয়া, আমি এই চিলমারিতে থাকি, আমার তো একটা বাইক নাই, সাইকেলও নাই, এই এত বড় লোক হয়ে গেল, এত টাকা এর কাছে আছে।
দেখলে মনে হবে চান্দামারি আমি থাকি, আমার বাইক নাই, এত টাকা এর কাছে আছে, খবর নিয়ে দেখবা পরিবারের শান্তি নাই, বাপও খায়, ছেলেও গাঞ্জা খায়।
খবর নিয়ে দেখবা পরিবারের শান্তি নাই, বাপও গাঞ্জা খায়, ছেলেও গাঞ্জা খায়। অথচ তোমার পরিবারে হয়তো বা তুমি বাইক নাই, হয়তো তোমার কাছে কোনো গাড়ি নাই, বাট তুমি তোমার মায়ের দিকে দেখবা, বাপের দিকে দেখবা, মনে হবে যে আমার দুইটা জান্নাত দুনিয়াতে আল্লাহ আমাকে দান করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
অথচ তোমার পরিবারে হয়তো বা বাইক নাই, হয়তো গাড়ি নাই, তোমার মায়ের দিকে দেখবা, বাপের দিকে মনে হবে আমাকে দান ঠিক না বলেন?
তোমার কাছে যা আছে তুমি তা নিয়ে ভাবো, যা নাই তা নিয়ে ভেবো না।
যা তা নিয়ে ভাবো, যা
আল্লাহর হাবিব কি বলেছে দেখেন, আল্লাহর হাবিব বলেছেন তোমরা যদি সুখের সন্ধান পেতে চাও, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আ'লা মিনকুম।
না। বলেছে দেখেন, আল্লাহর হাবিব বলেছেন, সন্ধান পেতে চাও, মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু মান হুয়া আ'লা মিনকুম।
যে তোমার দিকে নিচের দিকে আছে তার দিকে তাকাও, যে তোমার চাইতে বেশি ধনী, যার অবস্থান তোমার চাইতে ভালো, তার দিকে তুমি তাকায়ও না, ওর দিকে তাকাও যার কিছু নাই।
যে তোমার তার দিকে তাকাও, যে তোমার চাইতে বেশি ধনী, যার অবস্থান চাইতে ভালো, তাকাও না, কিছু নয়।
তোমার মনকে সুখের দ্বারা ভরপুর করে দিবে একজন, তিনি কে বলেন তো? এখন গরমকাল না শীতকাল?
বলেন তো এখন গরম
বলেন না, গরমকাল না শীতকাল?
গরমকাল
দেখেন না আমার দিকে দেখেন, আমি কোটি পরে আছি, জুব্বা পরে আছি, আপনারা অনেকেই হুডি পরে আছেন, জ্যাকেট পরে আছেন।
দেখেন না আমার দিকে দেখেন, আপনারা অনেক হুডি পরে জ্যাকেট পরে আছে, রাতের বেলা
রাতের বেলা গিয়ে বাসায় কম্বল মুড়ি দিয়ে ঘুমান, ল্যাপ মুড়ি দিয়ে ঘুমান। যদি কখনো সুযোগ হয় রেলওয়ে স্টেশনে যাবেন, দেখবেন ছোট্ট বাচ্চা শুয়ে আছে, একটা সোয়েটার পরবে, একটা জ্যাকেট পরবে, একটা মাফলার পরবে, একটা চাদর পরবে, তার কাছে সে সামর্থ্যটাও নয় কুড়িগ্রামের ভাইয়ারা।
হয় রেলওয়ে স্টেশনে যাবেন, শুয়ে আছে, সোয়েটার জ্যাকেট চাদর পরবে,
তাকে দেখেন, দেখবেন যে আপনার মন বলবে যে যা, ওর তো চাদরটাও নাই, মাফলারও নাই, তুই ওর চাইতে হাজার হাজার গুণ বেশি ভালো আছিস, ঠিক কিনা বলেন?
তাকে দেখেন, যা ঠিক না বলেন?
Look at people those who are lower than you.
Look at lower than you.
Don't look at that people those who are higher than you.
Don't look at that who are higher than you.
যারা তোমার থেকে উঁচু লেভেলের আছে তাদের দিকে তাকায়ও না, যারা তোমার থেকে নিচে আছে, তোমার চাইতে কম ভালো আছে, তাদের দিকে তাকাও।
যারা উঁচু লেভেল আছে তাদের দিকে তাকাও না, যারা নিচে আছে তাদের দিকে তাকাও, হৃদয়কে প্রশান্ত করে দিবে
তোমার হৃদয়কে প্রশান্ত করে দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আমার রব, এই রব
বলেন সবাই, আমাদের রব কে?
রব কে?
আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমার রব, আমার সব, দমে দমে
সুবহানাল্লাহ পড়বেন না সবাই?
সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, আমাতে ডুবে আছি সবাই, পাখ পাখালির কণ্ঠে
পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব।
রব,
পড়েন সবাই, আল্লাহ আমার রব,
আমার রব,
দমে দমে তনু মনে তারি অনুভব। বলেন সবাই রবকে। তাহলে এক নাম্বার আল্লাহ তাআলা চান আমাদের ফোকাস যেন কষ্টের দিকে না হয়ে সুখের দিকে হয়।
না হয়ে সুখের দিকে হয়।
আজ থেকে কোন দিকে দেখবেন আমাকে উত্তর দেন, আমি দুই নাম্বার তাফসিরে যাব।
আজ থেকে কোন দিকে দেখবেন আমাকে উত্তর দেন, দুই নাম্বার তাফসীর।
আজ থেকে আপনার চোখ থাকবে কষ্টের দিকে না স্বস্তির দিকে?
আজ থেকে আপনার চোখ থাকবে কষ্টের দিকে না স্বস্তির দিকে?
ভাই আওয়াজ দিলে বুঝবো যে আপনারা বুঝে গেছেন পয়েন্ট।
ভাই আওয়াজ দিলে বুঝবো যে আপনারা পয়েন্ট।
আমি নেক্সট পয়েন্টে যাব। I repeat again, I am asking you again, আমি আবারও প্রশ্ন করছি, আজ থেকে আমাদের চোখ কষ্টের দিকে যাবে না স্বস্তির দিকে যাবে?
আমি আবারও আজ থেকে আমাদের চোখ কষ্টের দিকে যাবে স্বস্তির দিকে যাবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমাদেরকে বোঝার আমিন।
দুই নাম্বার ব্যাখ্যা হলো, খুব খেয়াল করবেন আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা।
দুই নাম্বার ব্যাখ্যা হলো, ভাইরা, আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা।
আল উস এই শব্দের শুরুতে আছে আলিফ এবং লাম, এটা হচ্ছে মারেফা, নির্দিষ্ট।
আল উসর এই শব্দের আলিফ এবং লাম, এটা হচ্ছে মারিফা, নির্দিষ্ট।
অর্থাৎ আমাদের জীবনে কি কষ্ট আছে এইটা আমরা সবাই জানি, বাট ইউস তথা স্বস্তি এটা হচ্ছে একটা অনির্দিষ্ট বিষয়।
অর্থাৎ আমাদের জীবনে কষ্ট আছে এটা আমরা সবাই জানি, বাট ইউস তথা স্বস্তি এটা হচ্ছে একটা অনির্দিষ্ট বিষয়।
স্বস্তি কই থেকে আসবে, কেমন করে আসবে, এটা পৃথিবীর না জানলেও, কেউ না জানলেও জানে একজন, তিনি কে?
কই থেকে আসবে, কেমন করে আসবে, না জানলেও কেউ না জানলেও জানে কে?
আচ্ছা, যারা বিবাহিত আছেন, বিবাহিত ভাইয়ারা, সবার বউ ভালো এটাই আমি আশা রাখছি।
আচ্ছা, যারা বিবাহিত আছে, বিবাহিত ভাই, সবার বউ এটাই আমি আশা।
তবে যার বউ খারাপ, যার বউ চরিত্রহীন, যার বউয়ের ডিমান্ডের কোনো শেষ নাই, একমাত্র সেই স্বামী বোঝে সংসার করতে কত জ্বালা পোহাইতে হয়, ঠিক কিনা বলে?
তবে যার বউ খারাপ, যার বউ চরিত্রহীন, যার ডিমান্ডের কোনো শেষ নাই, একমাত্র স্বামী বোঝে সংসার খারাপ হয়, ঠিক কিনা বলে?
তো খেয়াল করেন, আপনার মনে হচ্ছে যে এই বউকে তালাক দিলেই আমি সুখ, বুঝবেন আমার কথা, বুঝবেন।
খেয়াল করেন, আপনার মনে হচ্ছে যে এই বউকে তালাক দিলেই আমি
আমি আবারও বলছি যে এই রকম চরিত্রহীন বউকে তালাক দিলে আমি জীবনে সুখের সন্ধান পেয়ে যাব।
কথা বুঝবেন, আমি আবারও বলছি, তালাক দিলে আমি সন্ধান পেয়ে যাব।
প্রিয় ভাইয়েরা, আপনি যে তালাক তাকে দিলে স্বস্তি পাবেন, গ্যারান্টি কোথায়?
প্রিয় ভাইয়েরা, আপনি যে তালাক তাকে পাবেন গ্যারান্টি কোথায়?
আপনি আগামীতে যাকে বিয়ে করবেন সে যে ধোয়া তুলসী পাতা হবে তার কোনো গ্যারান্টি কিন্তু আপনার কাছে নাই, ঠিক কিনা বলে?
আপনি আগামী বিয়ে করবেন, কথা হবে তার গ্যারান্টি আপনার কাছে কিনা বলে?
আচ্ছা, আরেকটু যুবক ভাইরা এবার আমার দিকে তাকাও।
আচ্ছা, আরেকটু ভাইরা এবার আমার
যুবক ভাইরা যারা আছো, রাস্তা দিয়ে হাঁটতেছেন, you are mentally free, কোনো টেনশন নাই, চাপ নাই, যাচ্ছেন রাস্তা দিয়ে।
রাস্তা দিয়ে হাঁটতেছে,
হঠাৎ করে এদিক সেদিক তাকাচ্ছেন, দেখছেন যে ওয়াও, মাশাআল্লাহ, সুন্দরী মেয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে।
হঠাৎ করে
চোখ পড়ে গেছে, একবার দেখেছেন, চোখ নামিয়ে ফেলেছেন।
একবার নামিয়ে, আর এত মেয়েটা আপনার মাথায় একটাই,
আর এত সুন্দরী মেয়েটা, আপনার মাথায় একটাই জিনিস ঘুরছে, अगर ये लड़की मेरी बीवी बन जाए तो मुझे जिंदगी में और कुछ भी नहीं चाहिए।
अगर ये
মেরে দোস্ত, মনে হচ্ছে যে এইটা পেলেই সব পেয়ে যাবা, বাট অনেক মেয়ের কিন্তু উপরে ফিটফাট হয়, ভেতরে পুরোটাই সদরঘাট হয়।
মেরে দোস্ত, সব পেয়ে যাবা। অনেক
তুমি যাকে আজকে রাজরানী মনে করছো, কি বিয়ে করার পরে দেখবা সে কাল নাগিনীতে পরিণত হয়ে গেছে, ঠিক আছে কিনা?
রাজধানী মনে করছো,
মনে হচ্ছে এই মেয়েকে পেলেই আমার জীবনটা একদম সুখে শান্তিতে ভরে যাবে।
পেলেই আমার
নো, স্বস্তি আসবে কেমনে, সুখ আসবে কেমনে?
ভরে যাবেন তো, স্বস্তি আসবে কেন, আসবে কেন?
You don't know about it, আপনি জানেন না।
জানেন না,
স্বস্তির সন্ধান আপনাকে দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আর একটু ভালো করে বোঝাই।
আরেকটু ভালো করে বোঝাই।
দেখবা রাস্তায় হাঁটতেছো একটা মেয়ে, মাশাআল্লাহ ওই রকম সুন্দরী না।
দেখবা রাস্তায়
আমি আবারও বলছি, এটা বোঝাবার উদ্দেশ্য যুবকদেরকে আমি আকর্ষিত করতে চাই পয়েন্টটাকে বোঝাবার জন্য, তাই আমি এক্সাম্পলটা দিচ্ছি, আমি ক্লিয়ার কাট বললাম।
আমি আবারও আকর্ষণ তাই আমি আমি ক্লিয়ার কাট।
দেখছো মেয়েটা
দেখছো মেয়েটা
হাতেও মোজা পায়েও মোজা, পুরো মুখটা নেকাব দিয়ে ঢাকা, চোখটা দেখা যায় আর কিছুই দেখা যায় না।
হাতেও মোজা পায়েও, পুরো মুখটা নেকাব দিয়ে ঢাকা, চোখটা দেখা দেখা যায়।
তুমি ভাবছো মাশাআল্লাহ ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, এত ভালো মেয়ে তো আমি জীবনেও দেখি নাই, এই মেয়েকে আমার বিয়ে করতে হবে।
এই মেয়েকে আমার বিয়ে করতে হবে।
প্রিয় যুবক ভাইয়েরা, আজকাল এই বাংলাদেশে বোরকা পরলেই আসল দিনদার হওয়া যায় না।
ভাইয়েরা, আজকাল এই বাংলাদেশে
তুমি দেখবা পার্কে, রাস্তা ঘাটে, হোটেলে, রেস্টুরেন্টে যত মেয়ে প্রেম করে বেড়ায়, I am so sorry to mention that point, I am so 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 regretful, আমার আফসোস হচ্ছে বলতে, বাট আমাকে বলতে হবে, বেশিরভাগ মেয়ে যারা প্রেম করে বেড়ায় রাস্তাঘাটে, তার আশি ভাগ বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়।
দেখবা রাস্তা ঘাটে রেস্টুরেন্টে যত মেয়ে করে বেড়ায়, that point. আমার আফসোস হচ্ছে, আমাকে বলতে হবে,
তার মানে এরা বোরকা এবং হিজাব এবং নেকাব পরিধান করেছে পর্দার জন্য নয়, প্রেম করা হাতিয়ার হিসেবে তার বোরকাকে ইউজ করেছে যুবক ভাইরা। অতএব যেইটা দেখলে মনে হচ্ছে এটা পেলেই শান্তি হয়ে যাবে, এটা পেলেই স্বস্তি হয়ে যাবে, it's not like that.
হয়ে যাবে, হয়ে যাবে,
বরং তোমার স্বস্তি কই আছে তোমাকে সন্ধান দিবে একজন, তিনি কে? আচ্ছা, আমার কথা কি বোঝা যায় না? আমি এমনি বলতেছি, বোঝা কি যায়? যায় যায়। তাহলে আমাকে বলে দেন উত্তরটা।
যায় যায়। তাহলে
কষ্ট নির্ধারিত, স্বস্তি অনির্ধারিত।
নির্ধারিত, অনির্ধারিত।
কষ্ট কি এটা আমরা জানি যে বউ খারাপ, চাকরি নাই, জব নাই, ব্যবসা নাই, বরকত নাই, বউ নাই, বয়স হয়ে গেল বউ পাই না।
এটা আমরা বউ খারাপ, চাকরি নাই, ব্যবসা নাই,
কষ্ট আমরা সবাই জানি, বা স্বস্তি কই থেকে আসবে, সুখের সন্ধান কই পাওয়া যাবে, এটা কেউ জানে না, জানে একজন, তিনি কে?
বউ পাই না। আমরা সবাই জানি কই থেকে আসবে, কই পাওয়া যাবে, কেউ জানে না, জানে।
দুই নাম্বার ব্যাখ্যা শেষ।
দুই নাম্বার নাম্বারটা আরো অসাধারণ।
তিন নাম্বারটা আরো অসাধারণ। আচ্ছা, এখানে অনেক যুবক, এখানে অনেক যুবক, এখানে অনেক যুবক, আমার আব্বা জানরাও বসে আছেন। আচ্ছা, মাঝে মাঝে দেখবেন যে
আচ্ছা, মাঝে মাঝে দেখবেন যে
কষ্ট এত বেড়ে যায়,
এত বেড়ে যায়,
মনে হয় যে আমি মনে হয় কষ্ট থেকে আর কোনো মুক্তিই পাবো না।
মনে হয় যে আমি
মনে করেন যে মুরব্বী আব্বা যান, আপনারা আমার দিকে তাকান, মুরব্বীরা আর মায়েরা আমার দিকে তাকান, আপনার ছেলে এতটা বিগড়ে গেছে, গাঁজা খায়, সিগারেট খায়, সারাদিন বাইক নিয়ে টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, মা মুরব্বী হয়ে গেছে, যুবক এত নষ্ট, এত জায়গায় প্রেম করে, নষ্টামি করে, মুরব্বী আব্বাজান চোখ দিয়ে পানি ছাড়ে আর কাঁদে আর বলে, আব্বারে তুই কি ভালো হবি না?
আর মায়ের আমার দিকে ঘুরে বেড়ায়, মা যুবক এত এত জায়গায় নষ্টামি করে, ভালো হবি না, কোনদিন আল্লাহ রাস্তায় ফিরে আসবি না, বাপের কষ্ট।
তুই কি কোনোদিন আল্লাহ রাস্তায় ফিরে আসবি না? বাপের কষ্ট। বাপ ভাবছে, ইস আমার ছেলে মনে হয় আর জীবনেও ফিরে আসবে না, হয়তো আর জীবনে কখনো ভালোই সে হবে না, হয়তো আমি সন্তানের জন্য জাহান্নামী হয়ে যাব। আল্লাহ বলছেন না না, এখানে দেখেন আয়াতটা লক্ষ্য করবেন, এখানে অনেক মাদ্রাসার ছাত্ররাও আছেন, আমার কথা ভুল হয়ে তারা বুঝতে পারবে আমার কথা যদি ভুল হয়ে যায়।
এখানে দেখেন আয়াতটা
এখানে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না মাআল উসরি ইউসরা।
এখানে আল্লাহ তাআলা বলেছেন যে মাআল
I repeat again, শব্দের শুরুতে আছে ইন্না।
I repeat again,
কুড়িগ্রামের ভাড়া, এটা আমাকে রিপিট করে বলতে হবে উত্তরে।
কুড়িগ্রামের ভাড়া বলতে হবে কি না, আবার কি না, হচ্ছে
শব্দের শুরুতে কি না? আবার বলেন কি না? ইন্না হচ্ছে অ্যারাবিক গ্রামাটিক্যাল রুল অনুযায়ী এটা হচ্ছে হরুফে মুশাব্বাহ বিল ফি'ল।
হচ্ছে
এটা এমন একটা হরফ, এটা যেই বাক্যের শুরুতে আসে যত সন্দেহ আছে সব সন্দেহ দূর হয়ে যায়।
এমন একটা হরফ যেই বাক্যের শুরুতে আসে আছে সব এর মানে নিশ্চিত
এর মানে নিশ্চিত নিশ্চিত তোমার সন্তান একদিন ভালো হবে, নিশ্চিত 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 তুমি একদিন চাকরির সন্ধান পাবা, নিশ্চিত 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 তুমি একজন দিনদার চরিত্রবান মেয়ে পাবা, নিশ্চিত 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 তোমার ব্যবসায় একদিন না একদিন বরকত দিবে একজন।
ভালো হবে, পাবা, নিশ্চিত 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 মেয়ে পাবা, ব্যবসায় একদিন না
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? Don't doubt, don't feel doubt about it, সন্দেহ নাই।
Don't doubt, doubt, সন্দেহ নাই।
ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যার ভরসা আল্লাহর উপরে হয়, আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই।
একাই
সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে তিন নাম্বার ব্যাখ্যা কি বোঝা যায়? যায় যায় যায়। কষ্টের পরে সুখ যদি কেউ আপনাকে তাফসীর করে, এটা তাফসীরটা ভুল হবে।
কষ্টের পরে
আবারও বলছি, কষ্টের পরেই আছে সুখ, এটা ভুল তাফসীর। আসল তাফসীর হচ্ছে কষ্টের সাথেই আছে সুখ।
কষ্টের সাথেই আছে।
দেখেন আরবি সিস্টেম দেখেন, যদি এমন হতো যে কষ্টের পরে সুখ, তাহলে কি হতো?
দেখেন আর যদি এমন হতো কষ্টের পরে তাহলে কি হতো?
ফাইন্না বাদাল উসরি ইউসরা, কষ্টের পরে আছে সুখ।
কষ্টের পরে
ব্যাপারটা এরকম নয়। আল্লাহ বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরে সুখ নয়, বরং কষ্ট আছে যেখানে স্বস্তিও আছে সেখানে।
নয়,
ঠিক কিনা বলেন?